Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। এখন আমি আজকে রান্না করতে যাচ্ছি হেলেঞ্চা শাক। চলো আমি কীভাবে হেলেঞ্চা শাক রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে হেলেঞ্চা শাক এইভাবে বেছে নিলাম, আর এই যে রসুনও বেছে নিলাম, আর আমার ঘরে রয়েছে বাটা মাছ, তাই দিয়ে রান্না করবো, তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। এইভাবে পাতা ছাড়িয়ে নিয়ে কাটতে হবে শাকগুলো, তাহলে তিতো কম লাগবে। আমার তো একটু তিতো লাগে না, আমি যেভাবে রান্না করি তোমরা একদিন রান্না করে খেয়ে দেখো, একটুও তিতো লাগবে না। এইভাবে শাকটাকে বেছে নিতে হবে। দেখো ওই বাটা মাছ দিয়ে করবো। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে তেলটা গরম হোক। আর কড়াইটায় ডিম ভাজা ছিল, তার জন্য আবার একটু কমই হবে, ভালো করে তাতিয়ে নিতে হবে। সেই মাছ দিয়ে মাছ কটা ভেজে নেবো। এবার মাছ কটা দিয়ে ভালো করে ভেজে নেব। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন মাছ কটা আমি তুলে নেব। এবার ওই মাছ ভাজার তেলেই আমি রাঁধুনি ফোড়ন আর রসুন কটা দিয়ে দেবো। রসুনটা নাড়াচাড়া করে লাল লাল হয়ে গেলেই আমি জল দিয়ে দেবো। জলটা আমি পাশে যেহেতু আমার তাড়াহুড়ো গরম করতে বসিয়ে দিয়েছি, গরম জলটাই দিয়ে দেবো। এইভাবে রান্না করলে একটুও তিতো লাগে না শাক। রসুন লাল লাল হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। শাকটা যেহেতু একটু শক্ত শক্ত, একটু বেশি লাগবে, জলটা আমি ভালো করে জ্বালিয়ে দেবো। এবার পরিমাণ মতন লবণ হলুদ দেবো। তিতো যেহেতু একটু লবণ লাগবে। জলটা ভালো করে ফুটবে। এবার আমি মাছ কটা ভেঙে চুলের মধ্যে দিয়ে দেবো। মাছ কটা ভেঙে আমি কাঁটাটা বের করে নেব। কাঁটাগুলো বের করে আমি ফেলে দেবো মাছের থেকে। গরম।
তাহলে শাক যেহেতু ভেঙে রান্না হচ্ছে, ওর জন্য কাঁটাগুলো আমি ফেলে দেবো। ঝোলের মধ্যে মাছ কাটা দিয়ে দেবো। আমি লঙ্কা শাকের মধ্যেই কেটে রেখেছি। আর ঝোলটা ভালো করে জাল দিয়ে ফুটে উঠলে তারপর শাক দেবো। দেখো শাকটা ভালো ঝোলে জাল হয়ে গেছে। এবার মাছ কটা দিয়ে দেবো, এই মাছ না শাক কটা দিয়ে দেবো। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, বেশি জাল দেবো না, তাহলে তেতো হয়ে যাবে। এবার একটু নাড়াচাড়া করলে সবুজ সবুজও থাকবে, আবার শাক কটা গলেও যাবে।
ওই পাউরুটিটা খাই নেবো।
শাকটা একটু জাল হোক, একটু ঢেকে দিই, অল্প একটু জাল দেবো। দেখো শাকগুলো সবুজ সবুজ রয়েছে, আর একটুখানি নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। কমপ্লিট। আমি এবার গ্যাসটা নিভিয়ে দেবো। দেখো শাকটা সবুজ সবুজও থাকবে, আবার গলেও যাবে। কেমন কেমন দেখা যাচ্ছে ক্যামেরায়, কিন্তু সুন্দর শাকটা পুরো সবুজ রয়েছে। দেখো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা বড়বাবুর জন্য রান্না করেছি, যে টিফিন বাটিতে দিয়ে পাঠাবো। এটা আর কি করে ভাই এসছে, ভাইয়ের কাছে দিয়ে পাঠাবো। তাই ভাবি যে সবাই মাছ মাংস খেতে চায়, অন্য কিছু খেতে চায়, আর আমার বড়বাবু খেতে চায় হেলেঞ্চার শাক। হ্যাঁ, তাই আর পছন্দ মতনই সকালে রান্না করে দিলাম, এখন পাঠিয়ে দেবো। দেখো আমার রান্না কমপ্লিট। এইভাবে রান্না করে একটুও তিতো লাগবে না, আর শাকটাও সবুজ থাকবে, আর তোমার খেতেও ভালো লাগবে।